রাজ্যের বিভিন্ন জায়গায় হাই মার্স সোলার বসানো হচ্ছে, বিশেষ করে বাজার এলাকায়, যাতে বিদ্যুৎ চলে যাওয়ার পরেও আলোকিত থাকে বাজার এলাকা। লেফুঙ্গা এলাকার বিভিন্ন জনজাতি বাজার এলাকায় এই হাই মার্স সোলার বসানোর পরিকল্পনা নেওয়া হয়েছে ট্রেডারের মাধ্যমে। বুধবার মোহনপুর মহকুমার লেফুঙ্গা ব্লক এলাকায় হাই মার্স সোলার বসানোর প্রস্তাবিত স্থান পরিদর্শন করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী এদিন অভিচরণ, লেফুঙ্গা, গামছা কোবরা সহ বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। সঙ্গে ছিলেন মন্ত্রীর সাথে স্থানীয় এমডিসি রুনিয়াল দেববর্মা, লেফুঙ্গা বিএসসি চেয়ারম্যান রণবীর দেববর্মা ও ট্রেডার যুগ্ম অধিকর্তা ডিএস দাস। ট্রেডার কর্মীরা লাইট বসানোর ক্ষেত্রে সঠিক জায়গা নির্ধারণ করেন এদিন।
বিভিন্ন এলাকায় হাই মাস্ট সোলার আমরা লাগানোর চিন্তা ভাবনা করছি। বিভিন্ন জায়গায় হাই মাস্ট সোলার লাগাচ্ছি। এখানে লেফুঙ্গা এলাকায়, লেফুঙ্গা ব্লক এলাকায়ও আমরা যাতে বিশেষ করে বাজারগুলি, যেমন লেফুঙ্গা, ফতা বাজার, গামছা কোবরা, কান্দ্রাহাটাই, তেসা বাজার, অবিচরণ, সামনে আছে ওই পঞ্চায়েত চমনি একটা আছে সেখানে নূতন বাজার, এরকম অনেক জায়গাতে হাই মাস্ট সোলার দিচ্ছে।